আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা এগ্রিকালচার কোকোপিট নিতে চান এবং আমরা যে নারকেলের ছোবড়া দিয়ে একদম কোকোপিট তৈরি করে থাকি, একদম শুকনো ক্যাটাগরি নারকেলের ছোবড়া লাগে, এই ছোবড়া দিয়ে কিন্তু কোকোপিট তৈরি করা সম্ভব। যদি আপনি চান কোকোপিট নেওয়ার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কম রেটে নিতে পারবেন। আর আমাদের যে কারখানাতে চলেন, কারখানাতে দেখাচ্ছি কোকোপিটগুলো। এই কোকোপিটগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এটা হচ্ছে মোরগের খাদ্যের ফিডের বস্তা, ঠিক আছে? ফিডের বস্তা আপনারা দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে ফাইবার মুক্ত, একটা হচ্ছে ফাইবার সহ ছোটোখাটো ফাইবার। আপনারা নিতে পারবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। 40 থেকে 35 টাকা কেজি পড়বে পার কেজি। যার যত টন কোকোপিট প্রয়োজন তত টন আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একদম পিওর শুকনো কোকোপিট এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার অর্ডার হয়েছে, আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি। কুরিয়ান সার্ভিসে অর্ডার করতে হলে মিনিমাম 100 কেজি করতে হবে। আপনারা অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ভাদাস, আমি মিলন। অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।